বিশ্ব রাজনীতিতে আবার আগুন জ্বালিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তার টার্গেট ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। সম্প্রতি এক গোপন মিটিংয়ে ট্রাম্প নাকি বলেছেন, আমরা জানি খামেনি কোথায় লুকিয়ে আছে, আমরা তাকে খুঁজে বের করব এবং চিরতরে সরিয়ে দেব পৃথিবী থেকে। এই বক্তব্যের সঙ্গে সঙ্গেই কাঁপে মধ্যপ্রাচ্য। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে একটাই প্রশ্ন, ট্রাম্প কি এবার সরাসরি যুদ্ধের ঘোষণার পথে? বিশ্লেষকরা বলছে, এই হুমকি কেবল কথার হুমকি নয়, বরং এটা হতে পারে একটি নির্দেশনা, একটি নিখুঁত পরিকল্পনার অংশ, যার পেছনে রয়েছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এবং মার্কিন সামরিক বাহিনীর কিছু কট্টরপন্থী গোষ্ঠী। বিশ্ব মিডিয়ার কিছু সূত্রে দাবি করা হয়েছে, ট্রাম্প এখন ইসরায়েলের হয়ে পারমাণবিক হামলার পরিকল্পনা করছে। টার্গেট ইরানের বেসামরিক ও সামরিক স্থাপনাগুলো। এতদিন যারা ভাবছিল ট্রাম্প শুধু রাজনীতির লোক, তারা আজ দ্বিধায়। এই হুমকির পর স্পষ্ট হলো, ট্রাম্প এখন শুধু কথাই নন, তিনি একজন সম্ভাব্য যুদ্ধনায়ক। ইরান যদি এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি, কিন্তু দেশটির সামরিক বাহিনী হাই অ্যালার্টে রাখা হয়েছে। তেহরান থেকে টেলিভিশনের সম্প্রচারে এক বার্তায় বলা হয়, যদি খামেনির প্রাণনাশের চেষ্টা করা হয় তাহলে সেটা হবে আমেরিকার ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর ভুল। এদিকে সৌদি আরব, চীন, তুরস্ক, রাশিয়া সবাই এই ঘটনার দিকে তাকিয়ে। বিশ্ব কি তাহলে ধীরে ধীরে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে অগ্রসর হচ্ছে? এখন প্রশ্ন আপনার কাছে, বিশ্ব কি প্রস্তুত এমন এক যুদ্ধের জন্য? একজন নেতার জীবন কি পারমাণবিক যুদ্ধের কারণ হয়ে দাঁড়াবে? আপনি কি মনে করেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত। Jumma-TV, international news, Dhaka.